নমস্কার, Vedanta Healing বৈদিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবং আমরা নিত্য নতুন যে পুরাতনী, সনাতনী, চিরন্তনী যে জীবনচর্চা, স্বাস্থ্য জ্ঞান, এইগুলি নিয়ে আলোচনা করে চলেছি, সেইগুলো আপনাদের কাছে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য আমরা দেবদূতদের ধন্যবাদ জানাবো। এই ধন্যবাদের মাধ্যমে প্রত্যেক মানুষের, জনমানুষের কাছে এই বৈদিক কথা, এই দেবতাদের কথা, এই ভগবানের কথা, এই সনাতনী জীবন চর্চার কথা, গুরুকুল শিক্ষা ব্যবস্থার কথা এবং যে ভারতীয় সনাতনী সমাজের মধ্যে যে জাগরণ, সেই জাগরণ যাতে ত্বরান্বিত হয় তার জন্য সমস্ত দেবকুল এবং দেবদেবী তথা এঞ্জেল দেবদূতদের সাথে সাথে ভগবানকেও আমার দণ্ডবত প্রণাম। আজকে আমরা ঋণ, দান এই সমস্ত বিষয়গুলো নিয়ে সামান্য আলোচনা করব। ঋণ মানুষের জীবনে এক অভিশাপ। আপনারা যদি মনে করেন যে কারোর কাছে এক টাকা ঋণ হিসাবে নিলাম, কারোর কাছে একশো টাকা ঋণ হিসাবে নিলাম, যৎ সামান্য অর্থ ঋণ হিসাবে গ্রহণ করলেন, তার যা অভিশাপ, ঠিক একইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ গ্রহণের অভিশাপও কিন্তু একই। এই ঋণ গ্রহণ কিন্তু একটা কার্মিক ঘটনা। আপনার জীবনে যখন কর্ম আপনার পজিটিভ বা ধনাত্মক হয় না, নেগেটিভিটিতে আপনি জর্জরিত থাকেন, তখন ঋণ আপনার ঘাড়ে এসে বসে। এই ঋণের সাথে সাথে আরেকটা জিনিস মনে রাখবেন, দান গ্রহণ। কোনো দান যদি আপনি গ্রহণ করেন, তার পরিবর্তে যদি আপনি কিছুই বিনিময় মূল্য প্রদান না করেই আপনি যদি দান গ্রহণ করেন, কিংবা কারোর থেকে কিছু চেয়ে নেন, ফ্রিতে বেনিফিট নিয়ে নেন, সুবিধা ভোগ করেন, কিংবা কাউকে ভুল বুঝিয়ে বা ঠকিয়ে জিনিস বা টাকা পয়সা নিয়ে নেন বা সুবিধা নিয়ে নেন, বা মিথ্যে কথা বলে যদি কোনো সুবিধা, টাকা পয়সা বা কোনো বেনিফিট বা কোনো দ্রব্য আপনি নিয়ে থাকেন, কিংবা উৎকোচ বা ঘুষ হিসাবে যদি আপনি ক্ষমতায় বলিয়ান হয়ে সেই টাকা নিয়ে থাকেন, প্রত্যেক ক্ষেত্রেই আপনাকে কয়েক হাজার গুণ সেটা কিন্তু চোকাতে হবে। চোকাতে হবে মানে তাকেই চোকাতে হবে তা নয়, ইউনিভার্স যাকে বলবে, যেভাবে ইউনিভার্স বা আমাদের যে প্রকৃতির নিয়ম রয়েছে সেই প্রকৃতির নিয়ম যেভাবে পরিচালনা করবে ঘটনাক্রম, সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেই মূল্য চোকাতে হবে। সেই মূল্য আপনাকে বংশানুক্রমিকভাবে উত্তরাধিকার সূত্রে যেমন আপনি সম্পত্তির প্রাপ্তি করে থাকেন, প্রাপ্তি হয়ে থাকে, ঠিক একইভাবে এই লায়াবিলিটিস বা দায়, ঋণ বা দান যেগুলো গ্রহণ করে আছেন সেগুলো কিন্তু চুকিয়ে যেতে হবে। জন্ম জন্মান্তরে আপনাকে চুকিয়ে যেতে হবে। আর যারা ভুল বুঝিয়ে বা ক্ষমতায় বলিয়ান হয়ে মানুষের টাকা লুট করে বা ঘুষ নেয়, তারা হয়তো তৎক্ষণাৎ খুবই আনন্দে নাচানাচি করতে পারে, কিন্তু মনে রাখবেন কিংবা খোঁজ নিয়ে দেখবেন, যে সমস্ত মানুষেরা ক্ষমতায় বলিয়ান বা পদের দ্বারা বলিয়ান হয়ে ঘুষ বা উৎকোচ বা মানুষের সম্পত্তির উপর অনৈতিক দাবিদার হয়ে তা গ্রহণ করে, তাদের খোঁজ নিয়ে দেখবেন তাদের কিন্তু কোনো না কোনোভাবে তার থেকে অনেক অনেক বেশি টাকা বেরিয়ে যাচ্ছে এবং শান্তি ভোগ করতে পারছে না। হয় স্বাস্থ্য খাতে অসুস্থতার জন্য, রোগের জন্য লক্ষ লক্ষ টাকা তার ব্যয় হয়ে যাচ্ছে। আর ঋণ যতক্ষণ না চুকাতে পারবেন ততক্ষণ কিন্তু মুক্তি নেই। ঋণ হচ্ছে বড় কার্মিক, বড় দায়। সেই জন্য ঋণ গ্রহণ করার আগে কিংবা ঠকিয়ে টাকা গ্রহণ করার আগে কিংবা কারোর থেকে দান গ্রহণ করার আগে কিংবা ঘুষ বা উৎকোচ বা ভুল বুঝিয়ে ঠকিয়ে টাকা নেওয়ার আগে এই কথাগুলো মাথায় রাখবেন যে আপনাকে এর থেকে বহু বহু গুণ বেশি সেগুলো চোকাতে তো হবেই, তার সঙ্গে আপনার শরীর, স্বাস্থ্য, মন সব দুর্বিষহ জ্বালা যন্ত্রণায় ভরে যাবে, শান্তি কিন্তু পাবেন না। প্রতি পদক্ষেপে সেই জায়গাগুলো আপনাকে তাড়া করে বেড়াবে।
এটা আমার কথা নয়, এটা বৈদিক শাস্ত্রে, এটা সনাতনী শাস্ত্রে এগুলো সবই বলা আছে। এগুলো গভীর অধ্যয়নের মাধ্যমে এই ঋণের যে অভিশপ্ততা, সেই অভিশপ্ততা কিন্তু ভোগ করতেই হবে। সুতরাং নিজস্ব বিদ্যা, বুদ্ধি, পরিশ্রম এর দ্বারা যা উপার্জন করবেন, সেটা দুই টাকা হোক আর দু কোটি টাকা হোক, সেটাই কিন্তু আপনাকে উন্নতি ও শান্তির পথ দেখাবে। না হলে আপনি হয়তো তৎক্ষণাৎ কিছু মাসের জন্য, কিছু বছরের জন্য আপনি ধনী বা বড়লোক হতে পারেন, আপনার অট্টালিকা হতে পারে, আপনার গাড়ি বাড়ি, নানা ধরনের ধনসম্পত্তি, সোনাদানা, নানা রকম জমি জমা হতে পারে, কিন্তু এগুলো কিন্তু সবই চোকাতে হবে। এর থেকে বহুগুণ বেশি চোকাতে হবে। তার সাথে সাথে চোকাতে হবে শান্তি, তার সাথে চোকাতে হবে স্বাস্থ্য, তার সাথে চোকাতে হবে নানা রকম জরা এবং এই ধরনের বিপদ, নানা ধরনের বিপদ, অশান্তি ভোগ করে আপনাকে সবই চোকাতে হবে। লাভের লাভ এক টাকাও হবে না। সুতরাং কোনো অর্থ উপার্জনের ক্ষেত্রে দেখবেন সেই অর্থ কিন্তু অন্যকে কাঁদিয়ে বা ভয় দেখিয়ে বা দুঃখের মাধ্যমে আপনার কাছে না আসে। আপনি যেটা যোগ্য নন, আপনি যার জন্য যোগ্য নন, কোনো কর্মই করেননি, কোনো বুদ্ধিমত্তা প্রয়োগ করেননি, কোনো পরিশ্রম করেননি, কোনো বিনিময় ছাড়াই যদি আপনি এইভাবে অর্থ বা অন্যান্য ধনসম্পদ বা সুবিধা ভোগ করে থাকেন বা নিয়ে থাকেন, তাহলে কিন্তু সাবধান, তাহলে কিন্তু অনেক অনেক গুণ বেশি আপনাকে চোকাতে হবে। আপনারা যদি এই ধরনের ব্যক্তি যারা এই ধরনের কাজ করে থাকে, যারা অনৈতিকভাবে রোজগার করে থাকে বা টাকা পয়সা গ্রহণ করে থাকে, যারা ঠাঁট বাঁট দেখায়, যারা বিভিন্ন ধরনের জাঁকজমকপূর্ণ জীবনযাপন করে কিন্তু নিজের পরিশ্রম বা বুদ্ধিমত্তার দ্বারা উপার্জিত অর্থ দিয়ে নয়, তাদের কিন্তু জীবনকে ফলো করলেই বুঝতে পারবেন কিছুদিন কয়েক বছরের শুধুমাত্র মোহ, তারপর সমস্ত মোহ ভঙ্গ হয়ে যখন বাস্তবের কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবে, তখন তাদের সমস্ত উপার্জিত অর্থ অনেক অনেক বেশিভাবে বেরিয়ে যাবে এবং অনেক খারাপ অবস্থার মধ্যে শারীরিক এবং মানসিক এবং তাদের যে পরবর্তী প্রজন্ম তাদেরকেও সেটা কিন্তু চোকাতে হয়। সুতরাং এটা আমাদের ধর্মে বলা আছে, আমাদের শাস্ত্রে বলা আছে, আমাদের সমস্ত ধরনের যে উপাচার, সেই উপাচারের মধ্যে এইগুলোর কিন্তু উল্লেখ রয়েছে। এই শাস্ত্রজ্ঞ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলো আপনারা ফলো করুন এবং সেইভাবে সনাতনী বৈদিক জীবনযাত্রায় নিজেদেরকে এগিয়ে নিয়ে চলুন, সেই জীবনযাত্রায় বাঁচুন, তাহলে কিন্তু শান্তি ও সুখে জীবন মাথা উঁচু করে বাঁচতে পারবেন এবং হাসি মুখে সকলের সাথে কথা বলতে পারবেন। ধন্যবাদ।